আমি যেভাবে বাঁচতে চেয়েছিলাম সেভাবে কি আছি বেঁচে আদৌ? কখনো কি আকাশে রক্তবাঘের ছবি আঁকতে চেয়েছিলাম আমি? শুভ্র ভোরে প্রথম চোখ মেলে দেখতে কি চেয়েছিলাম রক্তের হোলি খেলা? শুনতে কি চেয়েছিলাম কোন পৃথিবীর দুঃখিনী মায়ের আর্তচিৎকার? না, কখনো তা চাইনি। দেখতে চেয়েছিলাম এক শুভ্র সকাল, শুনতে চেয়েছিলাম মায়ের সুমধুর ডাক, আকাশের বুকে আঁকতে চেয়েছিলাম স্বাধীন বাংলার লাল সবুজ পতাকা। তাই আজ জেনে যেতে চাই, আমরা যেভাবে বাঁচতে চেয়েছিলাম সেভাবে কি আর কখনো পেরে উঠব বাঁচতে? এই শিক্ষিত স্বাধীন সমাজের কাছে একটাই শুধু প্রশ্ন করে যেতে চাই, আবার কি কখনো ফিরে পাবে আমাদের প্রাণের বাংলা তার উজ্জ্বল খোলামেলা বিদ্বেষ বিমুখ বিচরণ ভূমি? নগরীর অলিতে গলিতে এখন শুনেছি কেবলই বিকৃত স্বর আর আর্তনাদ। সজোরে লাগাম টেনে ভেঙে দিতে চাই নগরীর ধ্বংসস্তূপ গভীর ঘুম।